বাবার বাড়ির ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করছি, আজকে শেয়ার করছি আমার নানার বাড়ির ভিডিও। তো নানার বাড়ির ভিডিও দেখতে হলে অবশ্য শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যাবেন। যদিও আমি আমার নানার বাড়ি থেকে আমার বাবার বাড়িতে ব্যাক করব, তারপরও নানার বাড়ির কিছু ভিডিও ক্লিপ রয়ে গেছে, তো ওইগুলো হচ্ছে আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। এখানে আমার নানার বাড়ির পুকুরটা অনেক বেশি সুন্দর আর একদম পাকা ঘাট বলা যায়, যেটাতে আমার অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর আমার নানার বাড়ির পুকুরটা অনেক বেশি সুন্দর, আপনাদেরকে আমি চারপাশের ভিউটা দেখিয়ে দিয়েছি। আর পুকুরের এক কর্নারে হচ্ছে অনেকগুলো শাপলা ফুল আছে, যদিও আমি সেই পর্বটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে আমি শাপলা ফুলগুলোর ভিডিও ক্লিপ নিতে ভুলে গিয়েছি। তো এদিক দিয়ে হচ্ছে পুকুর থেকে এসে সারাক্ষণ হচ্ছে আমরা আড্ডা হই হুল্লোড় দিয়ে এখন হচ্ছে দুপুরবেলা আমার বড় মামির ঘরে খাবারের আয়োজন করা হয়েছে। যদিও আপনাদের সাথে অল্প স্বল্প কিছু ভিডিও শেয়ার করেছিলাম, তো পুরো ভিডিও না শেয়ার করে আপনাদের সাথে আজকে যে ভিডিওগুলো ছিল ওগুলো শেয়ার করছি। আর এটা হচ্ছে আমার মেজো মামার ঘর। মেজো মামার ছাদের উপরে উঠেছি, উঠে হচ্ছে পুরো বাড়িটা আমি হচ্ছে ভিডিও করে নিয়েছি। আর আমার মামাদের বাড়িতে শুধু হচ্ছে বড় মামারা থাকে, ছোট মামারা আর মেজো মামারা হচ্ছে ঢাকাতে থাকে। তো আমার না এ বাড়িতে অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে, যেটা আসলে সারা দিন রাত বললেও শেষ হবে না। তো যাই হোক, ছোটবেলা বা কিশোরী কালটা কেটেছে আমার নানার বাড়িতে। আর এখানে আমার অনেক অনেক ভালো লাগে, অনেক বেশি আমার স্মৃতি আছে, যার কারণে আমি ভিডিও করে নিয়েছি। আর যখন আমি এই বাড়িতে ছিলাম তখন এই গাছগুলো অনেক অনেক ছোট ছিল, এখন বর্তমানে অনেক বেশি বড় হয়ে গেছে। আর এদিক দিয়ে ছাদের উপরে শুকনো পাতার উপরে হাঁটলে একটা শব্দ হয়, সেই শব্দটা আমার খুব ভালো লাগে, যার কারণে একটু হেঁটেছি আর আপনাদের সাথেও শেয়ার করেছি। এদিক দিয়ে ছাদের উপরে দেখতে পেলাম অনেকগুলো আতা ফল ধরে আছে, যদিও খাওয়ার মতো মানুষ নেই, কারণ হচ্ছে আমার মেজো মামারা ঢাকাতে থাকে আর তাদের গাছে হচ্ছে এভাবে গাছ ভর্তি হচ্ছে আতা ফল আছে, আতা ফল ঝুলে আছে। শুধু আতা ফল না, আরো বিভিন্ন ধরনের ফল থাকে। যখন মামার বাড়িতে ছিলাম তখন অনেক অনেক আতা ফল খেয়েছি, কারণ পুকুর ঘাটের সাথে একটা আতা ফল গাছ ছিল, যেটা যেই গাছের ফল অনেকে খেয়েছে, শুধু আমি একা না। তো আমার না অনেক অনেক স্মৃতি আছে যেগুলো ভাবলে আমার কাছে অনেক বেশি আনন্দ তো লাগে, আনন্দের সাথে সাথে দিনগুলোকে খুব মিস করি। তবে এখন তো আর আতা ফলের সিজন না, মাত্র ধরেছে। যদি সিজন হতো তাহলে এখান থেকে আমি বেশ কিছু আতা ফল পেড়ে নিতাম। তো যাই হোক, ছাদের উপর থেকে পুরো বাড়িটা আমি এভাবে ভিডিও করে নিয়েছি। আর এটা হচ্ছে আমাদের ছোট্ট রাজকন্যা মণি, যেটাকে হয়তোবা আপনারা সব ভিডিওতে দেখতে পান। আমি বলেছিলাম গ্রামের বাড়িতে আমি যতদিন আছি ততদিন আমার হচ্ছে ভাইয়ের মেয়েটাকে আপনারা সবাই দেখতে পাবেন, আর মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো যাই হোক, আসার সময় নানার বাড়ি থেকে অনেক অনেক লাকড়ি নিয়ে এসেছিল আমার মা, যেহেতু আমার মামারা কেউই থাকে না, অনেক অনেক লাকড়ি, যদি পুরো বাড়িও আনা হয় তারপরও শেষ হবে না। এদিক দিয়ে আমি গ্রামের মেয়ে বলে কথা, আমার কিন্তু সব কাজ করার আল্লাহর রহমতে অভিজ্ঞতা আছে। আর আমি লাকড়ি বলেন, গড় লেপা বলেন, সব কিছু পারি মাশাআল্লাহ, যদিও আপনাদের সাথে কোনো কিছু তুলে ধরিনি। তো এখানে লাকড়িগুলো এনেছে, আর হচ্ছে আমার মা এখন আমার নানার বাড়িতে এগুলা হচ্ছে গাড়িতে করে নিয়ে এসেছে, আর আমি আমার বড় বোন সহকারে সবাই মিলে এগুলাকে গুছিয়ে এনেছি বাড়ি নেওয়ার জন্য। সকালবেলা আমার ভাইয়ের হচ্ছে ঢাকাতে যাওয়ার সময় হয়ে গেছে, যেহেতু বিয়ে করেছে অনেক দিন ছিল গ্রামের বাড়িতে, তো তার যাবারও পালা হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছেন অনেক বেশি কুয়াশা, এই কুয়াশার ভিতরে হচ্ছে আমার ভাই হচ্ছে আল্লাহর নাম পড়ে বের হয়ে গেছে। তো আমরা হচ্ছে তিন বোনে হচ্ছে ওকে এগিয়ে দিয়ে যাচ্ছি, যেহেতু আমাদের সবার ছোট ভাই আর বড় বোন বলে কথা, ছোট ভাই বোনের প্রতি অনেক অনেক মায়া থাকে। যদিও আমার বড় আমার দুইটা বোন আছে, আমার বোনেরা আমাকে অনেক বেশি ভালোবাসে, যেটা আমি বুঝতে পারি। আর আমার ভাইরা যেহেতু আমার ছোট, যার হচ্ছে আমিও আমার ভাইদেরকে অনেক বেশি ভালোবাসি। শুধু যে আমরা আমরা আমাদের ভাইকে ভালোবাসি তা না, আমাদের ভাইয়েরাও কিন্তু আমাদেরকে অনেক বেশি ভালোবাসে। কারো ভালোবাসা ফুটে ওঠে, কারো ভালোবাসা একটু আড়ালে থাকে। এখন চলে আসছি গ্রামের দোকানে, যে দোকানগুলাকে আসলে অনেক বেশি ভালো লাগে, যদিও আমরা আসলে সচরাচর গ্রামের দোকানে যাই না। আমি হচ্ছে এখানে শনপাপড়ি নিয়ে নিয়েছি, এটা গ্রামের ভাষা বলা হয় শামপাপড়ি। আর এটা না ছোটবেলা আমরা অনেক মজা করে খেতাম। দেখলাম যে দোকানে এগুলো আছে, তো আমি আমার মাকে বললাম যে আমাকে দুই পিস কিনে দাও। তো আমার মা হচ্ছে আমাকে দুই পিস কিনে দিয়েছে। আর সমস্ত নাতি নাতনিদেরকে নিয়ে দোকানে এসেছে। আমার মা হচ্ছে বাজার করতে যাচ্ছে, আর হচ্ছে নাতি নাতনিদেরকে দোকান থেকে মজা কিনে দিয়ে তারপর হচ্ছে আমার মা বাজারে চলে গেছে। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের রাজকন্যাকে টিকা দিতে নিয়ে যাচ্ছি বন জঙ্গল পেরিয়ে যত দূর যাওয়া যায়। তো আসলে এই মুহূর্তগুলো অনেক বেশি ভালো লাগে, কারণ হচ্ছে আবার ভয়ও লাগে। আর আমাদের রাজকন্যার টিকা দেওয়া হয়ে গেছে মাশাআল্লাহ, আর ও অনেক বেশি কিউট হয়ে থাকে, এটা আমি বাড়ি যাওয়ার পরে শুনলাম। একদম সাথে সাথে ঘুমিয়ে গেছে, তো কান্নাও করেছে। আমার হচ্ছে আমার ভাইয়ের বউ মানে নিশু বলেছিল যে আপু ও হচ্ছে সুই দেওয়ার পর পরে একটা কান্না করে, ওই কান্নাটার পরে এভাবে চোখ বন্ধ করে ফেলে। এটা না ভাবতে আসলে আমার কাছে খুব ভালো লেগেছিল, আর মাশাআল্লাহ অনেক বেশি কিউটও লেগেছিল। তো যাই হোক, একদম ঘুম অবস্থায় হচ্ছে আমি নিয়ে গিয়েছিলাম, আমি ভেবেছিলাম ও ঘুমিয়ে গেছে, আসলে কিন্তু সেরকম না, ও চোখ বন্ধ করে রাখে, সম্ভবত ভয় পায়। তো যাই হোক, গ্রামের বাড়িতে এরকম দূর দূরান্তে গিয়ে তারপরে হচ্ছে বাচ্চাদেরকে টিকা দিতে হয়। আর এই টিকা কেন্দ্রটা আমরা ছোটবেলা থেকে দেখে আসছি, আমাদের বাড়ির পাশে হচ্ছে টিকার কেন্দ্রটা আছে। তো এখনও কিন্তু ওই টিকার কেন্দ্রে গিয়ে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসে, যদিও আমাদের গাড়ি লাগে না, আমরা একটু পায়ে হেঁটে হচ্ছে কষ্ট করে বন জঙ্গল পেরিয়ে তারপরে হচ্ছে যেতে হয়। অন্য একটা রাস্তা আছে, যেই রাস্তাটা দিয়ে গেলে অনেক বেশি দূর হয়ে যাবে, যার কারণে একদম বাড়ির পাশের যে রাস্তাটা ছিল একদম বাঁশ গাছ পেরিয়ে জঙ্গল পেরিয়ে ওইখান দিয়ে গেছি। তবে কোনো একটা ভয় লাগেনি, আল্লাহ ভরসা। এদিক দিয়ে আসার পথে দেখলাম যে একদম ছোট্ট একটা গাছে লাউ ধরে আছে। আর গ্রামের এই দৃশ্যগুলা আমাকে অনেক বেশি ইমোশনাল করে ফেলে, আমার কাছে খুব ভালো লাগে।
তবে যে আমি গ্রামে থাকি না, কেন ভালো লাগে সেটা আমি জানি না, তবে আসলে গ্রামের এই দৃশ্যগুলো দেখলে আমার খুব ভালো লাগে। এদিক দিয়ে আমার মায়ের হাতের হচ্ছে ছোটোবেলা কলা পাতায় করে তেলের পিঠা বানানো হতো, সেই পিঠাগুলোকে মিস করছি, যার কারণে মাকে বলেছিলাম পিঠাগুলো বানানোর জন্য। বানানোর জন্য বলিনি, বলেছিলাম এমনিতে যে ছোটোবেলা আমার মা এই পিঠাগুলো বানাতো আর আমরা মজা করে খেতাম। তা আমার মা হচ্ছে পিঠাগুলোর জন্য পাটার মধ্যে হচ্ছে ভাত বেটে নিয়েছিল, এর আগে হচ্ছে নিশু বেটেছিল, যার কারণে পাটার চারিপাশে হচ্ছে ভাত পড়ে আছে। তারপর হচ্ছে পা মানে নিশু যে ভাতগুলো বেটেছিল সেগুলা বাটা হয়নি, একটু আস্ত রয়ে গেছে। তারপরে হচ্ছে আমার মা নিয়ে আবারও ভালো করে পিষে নিয়ে এখন হচ্ছে এখানে পরিমাণ মতো মিষ্টি এবং কি লবণ দিয়ে আর হচ্ছে শুকনো চালের গুঁড়ি দিয়ে একটুখানি পানি দিয়ে ভালো করে হচ্ছে আটাগুলাকে করে নিচ্ছে। এখানে ভাত আর হচ্ছে চালের গুঁড়ি দিয়ে ভালো করে মেখে নিচ্ছে। আপনারা যার মতো যে মিষ্টি খান সে মতোই হচ্ছে মিষ্টি দিয়ে দিবেন। কলা পাতার সন্ধানে আমার আপাকে নিয়ে এসেছি, কারণ হচ্ছে আমি তো আসলে এলাকায় থাকি না, আমি আসলে কোথায় কি গাছ আছে তাও জানি না। তা আমার আপা আপু বলেছিল যে তুই আয়, আমিও আছি। তো আমার আপু হচ্ছে কলা পাতা কেটে দিচ্ছে আমাকে। আর হচ্ছে আমরা এখন একটু আমাদের হাঁস দেখতে পাচ্ছি না, হাঁসগুলোকে দেখে তারপর হচ্ছে আমরা আবারও বাড়ি ফিরে এসেছি। আর এখন এগুলো করতে করতে প্রায় সন্ধ্যার পরে হয়ে গেছে। এখন আমরা উঠানে যে আমাদের চুলাটা থাকে ওই চুলার মধ্যে হচ্ছে আমরা সন্ধ্যার নাস্তা এবং সকালের নাস্তাটা করতাম, কারণ হচ্ছে আমরা এনজয় করতাম, যার কারণে হচ্ছে আমরা গ্যাসের চুলায় দিতাম না এবং কি ঘরের মাটির চুলাতেও দিতাম না। বাইরে যে একটা মাটির চুলা আছে সেটাতে বসে হচ্ছে আমরা রান্না বান্না করতাম, অনেক অনেক গল্প করতাম সবাই মিলে। এই মুহূর্তগুলোকে ক্যামেরা বন্দি করতেই হয়, কারণ হচ্ছে এগুলা যে স্মৃতির পাতায় আমি রেখে দেব। এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আপনারা ফলো করেন যে আমার মা পিঠাগুলাকে কিভাবে বানিয়ে নিচ্ছে। কলা পাতার মধ্যে যে এভাবে পিঠা হয় এটা আসলে ভাবতে অবাক লাগে। আমাদের নিশু আর হচ্ছে ঋতু বারবার বলেছিল কিভাবে কলা পাতায় পিঠা বানানো হবে, তারপর হচ্ছে ওদেরকে বলেছিলাম, তারপর ওরা বুঝে না। পরবর্তী সময় প্র্যাকটিক্যালি ওরা দেখে বুঝে গেছে যে কীভাবে হচ্ছে কলা পাতায় তেলের পিঠা বানানো হয়। কার কার অঞ্চলে এভাবে কলা পাতায় করে তেলের পিঠা বানানো হয় অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি কিন্তু এই পিঠাটা কোথাও বানাতে দেখিনি, শুধুমাত্র একমাত্র আমার মাকে দেখেছিলাম ছোটবেলা থেকে কলা পাতায় এভাবে হচ্ছে তেলের পিঠা ভাত বেটে বানাতে। তো যাই হোক, পিঠাগুলো অনেক বেশি পুলকো পুলকো হয়েছে, যদিও মিষ্টি একটুখানি কম হয়েছে, কারণ হচ্ছে আমরা সবাই মিষ্টি কম খাই। এদিক দিয়ে হচ্ছে সমস্ত পিঠা বেজে নিচ্ছে, আর বাচ্চারা তো অনেক বেশি অপেক্ষায় আছে কখন পিঠাগুলা নামাবে আর কখন তারা খাবে। এই মুহূর্তগুলো অনেক বেশি ভালো লাগে। আর চারিদিকে অন্ধকার আচ্ছন্ন পরিবেশে বসে আমরা হচ্ছে পিঠা বেজে নিচ্ছি। যদি অনেকে ভয় পায় যে রাতের বেলা পিঠা বাইরে বসে বসে বানানোটা, এটা অনেকে ভয় পায়, তবে আল্লাহ ভরসা আমরা কোনো ভয় পাই না। আমাদের খুব ভালো লাগে রাতের অন্ধকার আচ্ছন্ন পরিবেশ, চারিদিকে হচ্ছে ঝিঝি পোকার ডাক, এগুলা শুনতে খুব ভালো লাগে। তো এই যে ফাইনালি হচ্ছে আমার মা পিঠাগুলা তেলের থেকে নামিয়ে নিয়েছে, আর অনেক বেশি মজার ছিল। এখন হচ্ছে পিঠাগুলাকে নামিয়ে এভাবে কলা পাতা রেখে তেলগুলাকে ভালো করে ঝরিয়ে নিয়েছে।
আর ফাইনালি হচ্ছে সম্পূর্ণ সব পিঠা বানানো শেষ। এদিক দিয়ে বাচ্চারা তো সবাই খেয়েছে, মাঝে মাঝে আমরাও খেয়েছি। অবশিষ্ট এই পিঠাগুলো আছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।